ভাইকে একটা ধাঁধা ধরতে পারি?
অবশ্যই।
ধাঁধাটা হলো, কার ভয়ে আমরা দৌড়ে পালিয়ে যাই কিন্তু সেই আবার আমাদের জীবন বাঁচায়?
কার ভয়ে আমরা দৌড়ে পালিয়ে যাই, সে আবার আমাদের জীবন বাঁচায়।
রাইট রাইট,
সেটা কার ভয়ে,
একটু ভেবে দেখুন,
কার ভয়ে
সময় বেশি নেওয়া যাবে না।
উম,
কার ভয়ে আমরা দৌড়ে পালিয়ে যাই কিন্তু সেই আবার আমাদের জীবন বাঁচায়, একটু ভেবে দেখুন।
পারতাছি না।
পারতেছেন না?
না।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে অংশগ্রহণ করার জন্য।
Thank you.
ভালো থাকবেন। তো দর্শক, ধাঁধার উত্তরটা যদি আপনাদের জানা থাকে আপনারা কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। আর যদি এই আকর্ষণীয় ধাঁধার উত্তরটা আপনারা জানতে চান তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ভাইকে একটা ধাঁধা ধরতে পারি?
জি, ধরেন।
ধাঁধাটা হলো, কার ভয়ে আমরা দৌড়ে পালিয়ে যাই কিন্তু সেই আবার আমাদের জীবন বাঁচায়?
কার ভয়ে দৌড়ে পালিয়ে যাই আবার সে,
কার ভয়ে আমরা দৌড়ে পালিয়ে যাই কিন্তু সেই আবার আমাদের জীবন বাঁচায়?
না না, বলতে পারলাম না।
বলতে পারলেন না? একটু চেষ্টা করুন।
কার ভয়ে দৌ- না ভাই, পারলাম না।
পারলেন না? ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। তো দর্শক, ভাইয়া ধাঁধার উত্তরটা দিতে পারেনি। আপনাদের যদি জানা থাকে আপনারা সঠিক উত্তরটা কমেন্ট করে আমাদেরকে দিয়ে দিতে পারেন। আর যদি ধাঁধার সঠিক উত্তরটা জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। ভাইকে একটা ধাঁধা ধরতে পারি?
কি ধাঁধা ধরবেন?
ধাঁধাটা হলো, আমরা কার ভয়ে দৌড়ে পালিয়ে যাই কিন্তু সেই আবার আমাদের জীবন বাঁচায়? যার ভয়ে পালিয়ে যায় সেই আবার জীবন বাঁচায়। একটু ভেবে দেখুন।
যার ভয়ে পেলে যায়।
যার ভয়ে পালিয়ে যায় সেই আবার আমাদের জীবন বাঁচায়।
বউ হইবে নাকি?
হ্যাঁ, বউ।
বউ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ উত্তর দেওয়ার জন্য। তো দর্শক, ভাই বলেছেন যে বউ বউ বউয়ের ভয়ে আমরা পালিয়ে যাই আবার সেই আমাদের জীবন বাঁচায়। ভাইয়ের ধাঁধার উত্তরটা সঠিক হয়েছে কিনা কমেন্ট করে আপনারা আমাদেরকে জানিয়ে দিবেন। আর যদি ধাঁধার সঠিক উত্তরটা জানতে চান তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ভাইকে একটা ধাঁধা ধরতে পারি?
ধরেন।
ধাঁধাটা হলো, কার ভয়ে আমরা দৌড়ে পালিয়ে যাই কিন্তু সেই আবার আমাদের জীবন বাঁচায়?
উম, চেষ্টা করে দেখি পারি কিনা।
চেষ্টা করুন।
কার ভয়ে?
কার ভয়ে আমরা দৌড়ে পালিয়ে যাই কিন্তু সেই আবার আমাদের জীবন বাঁচায়?
জি, কার ভয়ে? আগুনের ভয়ে।
আগুনের ভয়ে আমরা দৌড়ে পালিয়ে যাই, সেই আবার আমাদের জীবন বাঁচায়।
জি।
তো দর্শক, ভাই বলেছেন যে আগুনের ভয়ে আমরা দৌড়ে পালিয়ে যাই কিন্তু সেই আবার আমাদের জীবন বাঁচায়। ভাইয়ের ধাঁধার উত্তরটা সঠিক হয়েছে কিনা কমেন্ট করে আপনারা আমাদেরকে জানাবেন। আর সঠিক ধাঁধার উত্তরটি জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। আপনাকে একটা ধাঁধা ধরতে পারি?
অবশ্যই।
ধাঁধাটা হলো, কার ভয়ে আমরা দৌড়ে পালিয়ে যাই কিন্তু সেই আবার আমাদের জীবন বাঁচায়?
কার ভয় আর?
যার ভয়ে পালিয়ে যায় সেই আবার আমাদের জীবন বাঁচায়।
এখন কে হবো? আল্লাহ।
হ্যাঁ,
আল্লাহ হবো।
আল্লাহর ভয়ে। তো দর্শক, ভাই বলেছেন যে আল্লাহর ভয়ে আমরা দৌড়ে পালিয়ে যাই, আবার আল্লাহই আমাদের জীবন বাঁচায়। ভাইয়ের ধাঁধার উত্তরটা সঠিক হয়েছে কিনা সেটা কমেন্ট করে আপনারা আমাদেরকে জানিয়ে দিবেন। আপনাদেরকে আমি বলেছি যে ধাঁধার উত্তরটা শেষে আপনাদেরকে বলবো। তো ধাঁধার উত্তরটা হলো হয় আগুন অথবা পানি, এই দুইটার ভয়ে আমরা দৌড়ে পালিয়ে যাই এবং এই দুইটাই আমাদের জীবন বাঁচায়। তো আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে অন্যের মাঝে পৌঁছে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।